নারীদের সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য কি জানেন যে আপনি তাকে যা বলবেন সে আস্তে আস্তে তাই হতে থাকবে কি বিশ্বাস হচ্ছে না এই যেমন ধরেন আপনি তাকে বললেন যে তুমি দেখতে কিন্তু ভারী মিষ্টি তখন সে পরিপাটি হয়ে নিজেকে আরো গুছিয়ে রাখা শুরু করবে আপনি যদি তাকে ভালো বলেন সে আরো ভালো হতে থাকবে আপনি যদি বলেন যে তোমার মনের মধ্যে অনেক মায়া ভালোর জন্য তুমি নিমেষেই যে কোনো কিছু কোরবানি দিতে পারো তখনও সে সেটা রপ্ত করতে শুরু করবে কিন্তু যখনই আপনি তার খুদ ধরা শুরু করবেন তার ছোট ছোট ভুলগুলোকে বড় বানিয়ে তাকে সবার সামনে অপমান করে ছোট করবেন সে এটা পারে না সে ওটা করে না সে একজন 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 সে সে তর্ক করে মুখে মারাত্মক রাগী তেজি জিদ্দি মহিলা এ ধরনের কথাগুলো যখন তাকে কষ্ট দিয়ে বলবেন সে কিন্তু আস্তে আস্তে তাই হতে থাকবে কারণ তখন সে ইতোমধ্যেই জেনে গেছে যে আমার আর ভালো কিছু প্রকাশ করার মতো কিছু নেই সবার সামনে আসলে যেহেতু আমি খারাপ হয়েই গেছি তো আরও খারাপ হয়ে যাই তখন আর সে কোনোভাবেই কারোর সামনে নিজেকে সঠিক প্রমাণ করার প্রয়োজনীয়তা অনুভব করবে না সে ধরেই নিবে যে কেউ আমাকে ভালো বললে ভালো আর না বললে আরও ভালো কে বুঝলো বা বুঝলো না এটা নিয়ে আর মাথায় ঘামাবে না এটুকু তার ঠিকই বোধগম্য হয়ে যাবে যে আমি সবাইকে সম্মান দেখিয়ে লাইনের পেছনেই দাঁড়াই অথবা সামনে সব অবস্থাতেই আমি খারাপ আর এভাবেই আস্তে আস্তে আপনি তাকে হারিয়ে ফেলবেন আর একজন নারী কখনোই একদিনে বা একটা কারণে নিজেকে সরিয়ে নেয় না এর পেছনে থাকে কোটি কোটি কারণ কথাই আছে না যে কথাতেই কথাতেই জয় আবার ধরিয়ে দিতে হয় সবার গোপনে আর কারো প্রশংসা করতে হয় তাকে সামনে দেখেই সবার সামনে কারো প্রশংসা করাও কিন্তু একটা মহত্ব যা মানুষের স্বভাব এবং আচরণকে নিমিশেই পরিবর্তন করতে পারে মানুষ কথা তো বলতে শিখে যায় দুই বছরে কিন্তু কোন কথা কোথায় কিভাবে বলতে হবে সেটা হয়তো শেখা হয় না পঞ্চাশ বছরেও এটাও কিন্তু মানুষের জীবনের একটা বড় ব্যর্থতা